শুকরিয়া এক আল্লাহর কথা বলি, অনাদিকাল থেকে মহান দিনের পথেই চলি, চলি পৃথিবীর পথে পথে সেই চলার চিহ্ন ফেলে। অকৃতজ্ঞ সুদায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি আদম হাওয়ার প্রথম মিলন থেকে, আমি তো এসেছি দাউদ মুসা ঈসার মিশন থেকে, আমি তো এসেছি ইউসুফ নবীর পুত চরিত্র থেকে, আমি তো এসেছি ইয়াকুব নবীর অসীম ধৈর্য থেকে, এসেছি মুসলিম জাতির পিতা নবী ইব্রাহিম থেকে, এসেছি মুসলিম আদি এবং অপার অসীম থেকে, এসেছি মুসলিম তিতুমিরের বাঁশের কেল্লা থেকে, এসেছি মুসলিম হাজী মহসিন শরীয়তুল্লাহ থেকে। আমি তো এসেছি সাহাবীদের ইমানের স্বাদ থেকে, আমি তো এসেছি বেলালের সেই আহাদ আহাদ থেকে, আমি তো এসেছি তৌহিদি এক বিপ্লবী গান থেকে, আমি তো এসেছি শাহজালাল ও শাহ পরাণ থেকে, এসেছি মুসলিম লক্ষ শহীদের রাজলাল পথ থেকে, এসেছি মুসলিম হেরা গুহার সেই ঐশী শপথ থেকে, এসেছি মুসলিম মোকাদ্দাসের জেরুজালেম থেকে, এসেছি মুসলিম দিগ্বিজয়ী সালাউদ্দিন থেকে। আমি যে এসেছি তাকবীর ধ্বনি আল্লাহ মহান থেকে, আমি যে এসেছি উহুদ বদর জিহাদি ময়দান থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে। শুধাও আমাকে, এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি মুসলিম জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে আল্লাহ সত্য তাহার উপরে নাই। হয়েছি শান্তি মানবতার চরম দ্বারক বাহক, চরম আঘাত আনতে জানি ময়দানে যা হক। পরিচয়ে আমি মুসলিম, আমার সোনালী ইতিহাস আছে, মাথা নত করিনি কখনই আমি কোনো জালিমের কাছে। জালিমের সাথে লড়াই করেছি, আদর্শের সাথে বাস, একমাত্র এক প্রভুর কাছে করেছি আমাকে দাস। হাসি মুখে আমি শহীদ হয়েছি, গলায় পড়েছি ফাঁস, মিথ্যার সাথে আপোষ করিনি, এই হলো ইতিহাস। সেই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন উম্মত? যখন আমার সাফায়াতকারী মহানবী হযরত, তার ইতিহাস প্রেরণায় আমি সত্যের পথে চলি, মুখে নিঃশ্বাস বুকে বিশ্বাস, আল্লাহ মহান বলি, আল্লাহ মহান বলি। ধন্যবাদ।